ভূপতিনগরে এনআইএ আধিকারিকদের ওপর হামলা করেনি মহিলারা, হামলা করেছে কেন্দ্রীয় এজেন্সি, আর তা স্থানীয় মহিলারা রুখে দাঁড়িয়েছেন। দক্ষিণ দিনাজপুরের বালুরঘাটের সভা থেকে এমনই দাবি মমতা বন্দ্যোপাধ্যায়। হামলাটা মেয়েরা করেনি, করেছে এনআইএ।
কালকেও ভূপতিনগরে হামলা হয়েছে। হামলাটা কে করেছে? হামলাটা মেয়েরা করেনি, হামলাটা করেছে এনআইএ।
2022 সালে ভূপতিনগরের নাড়ুয়া বিলাতে বিস্ফোরণ ঘটে, যার জেরে এক তৃণমূল নেতা সহ মোট 3 জনের মৃত্যু হয়। উড়ে গিয়েছিল বাড়ির ছাদ, প্রায় 1.5 কিলোমিটার দূরে ছিটকে গিয়ে পড়েছিল মৃতদেহ। সেই বিস্ফোরণের তদন্তভার নিয়েছিল এনআইএ। তা তদন্ত করতে গিয়ে আধিকারিকদের হামলার শিকার হতে হয় বলে অভিযোগ। এদিন মমতা বলেন, গদ্দার জানে হারবে, তাই লোকের বাড়ি গিয়ে গিয়ে কোথাও একটা চকলেট বোমা ফেটেছিল 2022 সালে। যদি মহিলাদের বাড়ি গিয়ে গ্রামে গিয়ে অত্যাচার করে, মহিলারা কি করবে? শাখা পলা পরে মাথায় ওড়না দিয়ে বসে থাকবে? মহিলারা তাদের ইজ্জত সম্মান রক্ষা করবে না?
একটা এনআইএ বালিশে কত কিলো থাকে? একটা সিবিআই বালিশে কত কিলো থাকে? একটা ইনকাম ট্যাক্স বালিশে কত কিলো থাকে? হামলাটা মেয়েরা করেনি, হামলাটা করেছে এনআইএ। গদ্দার জানে হারবে, তাই লোকের বাড়ি গিয়ে গিয়ে কোথায় একটা চকলেট বোম ফেটেছিল 2022 সালে, আর মধ্যরাতে গিয়ে যদি মহিলার বাড়িতে গিয়ে অত্যাচার করে, গ্রামে ঢুকে গিয়ে অত্যাচার করে, তা মহিলারা কি করবে? শাখা বালা পরে বসে থাকবে না মাথায় ওড়না দিয়ে বসে থাকবে? তারা তাদের রক্ষা করবে না? তাদের ইজ্জত, তাদের সম্মান? তুমি রাতের বেলায় ঢুকে যাবে বাড়ি বাড়ি, তৃণমূলের সব বুথ প্রেসিডেন্টকে গ্রেপ্তার করতে হবে।
নির্বাচন কমিশনের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, পক্ষপাত দুষ্ট নির্বাচন কমিশন চায় না, বিজেপি ইলেকশন কমিশন চায় না, যত দোষ রাজ্যের বেলায়।
ইলেকশন কমিশনকে দিয়ে আমরা চাই ইম্পার্শিয়ালি কাজ করুক, আমরা বিজেপি ইলেকশন কমিশন চাই না। রাজ্যের অফিসারদের চেঞ্জ করে দেবে। অত্যাচারী ইডিকে কেন চেঞ্জ করবে না? অত্যাচারী সিবিআইকে কেন চেঞ্জ করবে না? অত্যাচারী ইনকাম ট্যাক্সকে কেন চেঞ্জ করবে না? অত্যাচারী এনআইএ কে কেন চেঞ্জ করবে না? যত দোষ রাজ্যের বেলায়।
এদিন সভাস্থলে যাওয়ার আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রথম প্রতিক্রিয়া ছিল বিজেপিকে সাপোর্ট করতেই এই গ্রেফতারি। কেন্দ্রীয় এজেন্সির ভূমিকায় প্রশ্ন তুলেছিলেন, বলেছিলেন এনআইএ কাউকে জানিয়ে গিয়েছিল, ওরা কেন মধ্যরাতে পুলিশকে না জানিয়ে গেল?
জানিয়ে গেছিল?
ওরা কেন মধ্যরাতে পুলিশকে না জানিয়ে যাচ্ছে? মধ্যরাতে যদি গ্রামের লোক দেখে হঠাৎ করে কিছু লোক আসছে, তারা কি করে বুঝবে? আর ইলেকশনের আগে কেন অ্যারেস্ট করবে? শূন্য শূন্য গুলি ছুটছে। বলছে কি অধিকার আছে এনআইএ? শুধু বিজেপিকে সাপোর্ট দেওয়ার জন্য। বিজেপি নোংরামি খেলা খেলছে, আমরা সারা পৃথিবীতে আওয়াজ।
মুখ্যমন্ত্রী বোঝাতে চেয়েছে, যেভাবে স্থানীয় পুলিশের অনুমতি ছাড়া মধ্যরাতে এনআইএ গ্রামে ঢুকেছিল, তাতে স্থানীয় গ্রামবাসীদের ক্ষোভের যথেষ্ট কারণ রয়েছে। শুধু তাই নয়, ঘটনার নেপথ্যে বিজেপির চক্রান্তেরও ইঙ্গিত দিয়েছেন Mamata Banerjee. একই সঙ্গে জাতীয় নিরাপত্তা সংস্থার নিরপেক্ষতা নিয়েও প্রশ্ন তুলেছেন মমতা। দিনাজপুর থেকে উত্তম পাল এবং শঙ্কু কর্মকারের রিপোর্ট, samay kolkata।